ভবিষ্যতে যেন বারবার আমরা এই ধরনের টুর্নামেন্ট করতে পারি। এটা বিনোদনের একটা পার্ট, ঠিক আছে, এটা লাগবে, খেলাধুলা থাকতে হবে। আমরা ভবিষ্যতে বারবার এরকম খেলাধুলার আয়োজন করব এবং আমরা সবাই উপস্থিত থেকে এই ধরনের খেলাগুলো উদযাপন করব, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই টুর্নামেন্টে আমাদের আড়াই হাজার থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব খোরশেদ আলম, আমাদের আসাদ, আমাদের ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট মনির ডাক্তার এবং সাধারণ সম্পাদক আমাদের ওসমান, যুবদল সাধারণ সম্পাদক এনামুল সহ আরও যারা আছে সবাই, আমাদের নাজিম সহ যারাই আছেন সবাই উপস্থিত থেকে সুন্দরভাবে এই খেলাটি অনুষ্ঠিত করার চেষ্টা করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং বারবার এরকম সুন্দর খেলা উপভোগ করার জন্য আপনাদের কাছে আস্থা রেখে এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনৈতিক অভিভাবক জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাই।